আমি দুপুরে খাই আর রাতে খাই আর হোটেলে খাই আর বাসায় খাই, যেখানে খাই না কেন, খাওয়া মাত্র পেটের মধ্যে কামড় দিয়ে ওঠে, মুসলট দিয়ে ওঠে, আর ওটার সাথে সাথে আমার পায়খানার বেগ লাগে। তখন যে আমি কি অস্বস্তি বোধ করি, পায়খানা না করলেও আমার স্বস্তি লাগে না। দৌড় দিয়ে টয়লেটে ঢুকি, একটুখানি মুরগি যেমন পায়খানা করে, কবুতরে যেমন পায়খানা, বাচ্চাদের যেমন পায়খানা, ওরকম সামান্য একটু পানি পড়ে, একটু মলযুক্ত সামান্য মল, আর ওর মধ্যে থাকে আম থাকে, আম থাকে, মিউকাস বলি আমরা, আমযুক্ত পায়খানা, ফেনাযুক্ত পায়খানা, সামান্য মল আর পানি। এই করে আসার পরে আমি কিছু স্বস্তি বোধ করি। এবং এটা বেশ কিছুদিন যাবত হচ্ছে আমার এই সমস্যাটা। কি হতে পারে স্যার বলুন তো, আমি তো খুব অস্বস্তিতে আছি। এটাকে আমরা আবার গ্রেডিং করি। কী ধরনের গ্রেডিং? Mild, moderate, severe. বলে আমার দিনের মধ্যে তিন থেকে চার পায়খানা হয়, এগুলো আমরা হালকা ধরনের মাইল্ড অ্যাটাক বলি। কেউ কেউ বসে আবার চার থেকে আটবার পায়খানা হয়, এবার মডারেট ডিগ্রি। আবার কেউ বলে আমার দশ পনেরো বার পাতলা পায়খানা হয়, মনে হয় সারাদিন বাথরুমে পড়ে আছে, সিভিয়ার ডিগ্রি। কিছু কিছু মানুষ তারা একটা সাধারণ অভিযোগ করে থাকে আমাদের চেম্বারে এসে, বলে স্যার আমি দুপুরে খাই আর রাতে খাই আর হোটেলে খাই আর বাসায় খাই, যেখানে খাই না কেন, খাওয়া মাত্র পেটের মধ্যে কামড় দিয়ে ওঠে, মুসলট দিয়ে ওঠে, আর ওটার সাথে সাথে আমার পায়খানার বেগ লাগে। তখন যে আমি কি অস্বস্তি বোধ করি, পায়খানা না করলেও আমার স্বস্তি লাগে না। দৌড় দিয়ে টয়লেটে ঢুকি, একটুখানি মুরগি যেমন পায়খানা করে, কবুতরে যেমন পায়খানা, বাচ্চাদের যেমন পায়খানা, ওরকম সামান্য একটু পানি পড়ে, একটু মলযুক্ত সামান্য মল, আর ওর মধ্যে থাকে আম থাকে, আম থাকে, মিউকাস বলি আমরা, আমযুক্ত পায়খানা, ফেনাযুক্ত পায়খানা, সামান্য মল আর পানি। এই করে আসার পরে আমি কিছু স্বস্তি বোধ করি। এবং এটা বেশ কিছুদিন যাবত হচ্ছে আমার এই সমস্যাটা। কি হতে পারে স্যার বলুন তো, আমি তো খুব অস্বস্তিতে আছি। রোগীটার বর্ণনাটা কিন্তু খুবই সুনির্দিষ্ট এবং একটি নির্দিষ্ট অসুখের সঙ্গে মিলে যায়। সেই অসুখটার নাম হলো IBS অথবা IBD, irritablebowelsyndrome অথবা ইরিটেবল বাউল ডিজিজ। এই বর্ণনা, এই ধরনের লক্ষণ এবং এই ধরনের সিমটম নিয়ে যদি আসে, আমরা প্রথম চোটেই ধরে নেই লোকটার আইবিডি বা IBS আছে। তারপরে আমরা তাকে আরও কিছু প্রশ্ন করি, যেমন বলে খাবার খেলে কি খাবার খেলে হয়, অনেক সময় দুধ খেলে হয়, বিরিয়ানি খেলে হয়, পোলাও রোস্ট খেলে হয়, অনেক সময় স্বাভাবিক ভাত খেলেও হয়। মানে খুব ট্রাবলসাম, খুব মানে কষ্টদায়ক একটা পদ্ধতির মধ্যে সে পড়ে গেছে। এটা যে সব মানুষের হয় তা কিন্তু হয় না, তবে বাবা মার থাকলে বাচ্চা কাচ্চার হবে, জেনেটিক্যাল কিন্তু, জেনেটিক্স। আবার এটা হলো বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের প্রত্যেকের আছে, বডিতে এক ধরনের সেল থাকে, যে সেল থেকে আমাদের বডির রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, ইমিউনিটি সিস্টেম বলি আমরা, ইমিউন। এই ইমিউন সিস্টেমে ইমিউন প্রডিউসিং যে সেলগুলো আছে, এই সেলগুলো পার্টিকুলার কিছু কিছু সেলের জন্য আবার ক্ষতিকারক। এই জন্য এই ডিজিজগুলোকে বলা হয় অটোইমিউন ডিজিজ। নিজের বডির, নিজের সেল, নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতাটা আর একটা সেলের জন্য মারাত্মক ক্ষতিকারক। এবং এই যে আইবিডি বা IBS, এই অসুখেরই এই অসুখগুলো এই কারণেই হয়ে থাকে, অটোইমিউন ডিজিজ এই কারণেই হয়ে থাকে। তো এখন এটাকে আমরা আবার গ্রেডিং করি। কী ধরনের গ্রেডিং? মাইল্ড, মডারেট, সিভিয়ার। বলে আমার দিনের মধ্যে তিন থেকে চার পায়খানা হয়, এগুলো আমরা হালকা ধরনের মাইল্ড অ্যাটাক বলি। কেউ কেউ বসে আবার চার থেকে আটবার পায়খানা হয়, এগুলো মডারেট ডিগ্রি। আবার কেউ বলে আমার দশ পনেরো বার পাতলা পায়খানা হয়, মনে হয় সারাদিন বাথরুমে পড়ে আছে, সিভিয়ার ডিগ্রি। আবার এই যে আইবিডি এবং IBS আছে কেনার জন্য একটা পরীক্ষা আছে, কিন্তু এটা মলে এবং রক্তে এই পরীক্ষাটা করি। পরীক্ষার নাম হলো ক্যালপ্রোটেকটিন, ক্যালপ্রোটেকটিন মেজারমেন্ট। এটা দিয়ে আমরা আইবিডি অথবা IBS নির্ণয় করে থাকি। আর এই রোগটা কিন্তু বংশগতভাবে বাবা থাকলে, মার থাকলে ছেলে মেয়ের হবে, অর্থাৎ বাবা মা যদি থেকে থাকে তাহলে তারা সাবধান থাকতে হবে। কিছু ওষুধ আছে আবার, যেমন ব্যথানাশক, যেমন আমরা বলি non steroidal anti inflammatory drugs, naproxen, মানুষ হরদম ব্যথার জন্য খাচ্ছে, অপিওয়েড ড্রাগস হরদম ব্যথার জন্য খাচ্ছে, তাতে কিন্তু এই রোগ হওয়ার চান্স খুব বেশি থাকে। এখন এই যে আইবিডি বা IBS বললাম, এই যে আপনার বললেন পেট পেট মুসলায়, পেট কামড়ায়, এই রোগের নাম কিন্তু আইবিডি অথবা IBS. নির্ণয় করবেন কি করে? পার্থক্য নির্ণয় করবেন কি করে? একটা হলো Irritable bowel syndrome, আর একটা হলো Irritable bowel disease. এটার জন্য দুই হাজার তেরো সাল থেকে একটা পরীক্ষা পদ্ধতি আবিষ্কার হয়েছে, সেটা হলো সিরামে এবং স্টুলে ক্যালপ্রোটেকটিন লেভেল মেজার করা হয়। এটার নির্দিষ্ট লেভেল আছে, যেমন ধরেন আশি মিলিগ্রাম বা মাইক্রোগ্রাম যদি থাকে ক্যালপ্রোটেকটিন লেভেলটা, তাহলে আমরা সাধারণত ধরে নিই এটা IBS, irritablebowelsyndrome, অর্থাৎ এটাতে কোলোনোস্কোপি করার কোনো দরকার নেই। আর যদি একশো ষাটের উপরে থাকে তাহলে আমরা ধরে নিই ইরিটেবল বাউল ডিজিজ, অর্থাৎ হয় ক্রনস ডিজিজ নয় আলসারেটিভ কোলাইটিস। তো দেখেন রক্ত এবং পায়খানা দুটো পরীক্ষা করা জরুরি হয়ে পড়ে, তাহলে আপনি দুটো জিনিস মুক্ত হতে পারবেন। একটা হলো আনডিউ, অযথা কোলোনোস্কোপি করার দরকার নেই, কোলোনোস্কোপি করবেনই করবেন না তা নির্ণয়ের জন্য এই টেস্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এবং এই টেস্ট দিয়ে আপনার রোগের রোগ নির্ণয় খুব সহজ হয়। যেমন IBS, Irritable bowel syndrome দুটো এবং আইবিডি দুটো সিমটম কিন্তু একই রকম, কিন্তু অসুখ দুটো দুই জায়গাতে হয়। যেমন IBS যেটা, সেটা মুখ থেকে পায়ে পর্যন্ত যে কোনো জায়গাতে পারে, আর আইবিডি সাধারণত ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস সাধারণত লার্জ ইন্টেস্টিনে, লার্জ গাটে বা কোলনে হয়।
তো এখন এই যে আপনার সিম্পল একটা পরীক্ষার কথা বললাম, এই পরীক্ষাটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার রোগ নির্ণয় হলো, আর পরীক্ষা পদ্ধতির জন্য পরবর্তীতে কোলোনোস্কোপি করা লাগবে কি লাগবে না সেটা আপনি বুঝতে পারবেন। এখন আসেন যে এই যে IBS হয়, এটা কিন্তু সিম্পল ট্রিটমেন্ট, এবং কিছু কিছু লক্ষণ, কিছু কিছু কারণ আমরা নির্ণয় করে থাকি। যেমন অনেক সময় দেখা যায় খুবই টেনশন টেনশন নিয়ে লোকটা চলছে, এতে কিন্তু আইবিডি IBS হওয়ার সম্ভাবনা বেশি, আইবিডি নয়। আর অটোইমিউন ডিজিজ যেটা বললাম, যেটা আইবিডি যেটা, এটা কিন্তু অটোইমিউন ডিজিজের কারণে হচ্ছে, অর্থাৎ আপনার বডির নিজস্ব সেল আর একটা সেলের জন্য ক্ষতিকারক, তখন তারা ক্ষতি ক্ষত তৈরি করে, এবং এই যে ক্ষতের জন্য, এই ক্ষত থেকে বাঁচার জন্য আপনাকে কিছু কিছু ড্রাগ আমরা ব্যবহার করে থাকি, যেমন ইমিউনোসাপ্রেসেন্ট ড্রাগ, এটা আবার কিন্তু সাইড এফেক্ট আছে। যেমন ধরেন কি হয়, বোনগুলো পাতলা হয়, অস্টিওপোরোসিস হয়ে যায়, বোনগুলো হালকা হয়ে যায়, তারপরে প্রেশার দেখা দেয়, ডায়াবেটিস দেখা দেয়। কিন্তু এই ওষুধ না খেলে তো আপনার অসুখ ভালো হচ্ছে না। আমি অনেক রোগীকে দেখছি তারা দীর্ঘদিন ধরে স্টেরয়েড খাচ্ছে, পাশাপাশি তাদেরকে এই ধরনের রোগের ঝুঁকির মধ্যে পড়তে হয়, বোনগুলো পাতলা হতে থাকে, ডায়াবেটিস ডেভেলপ করে, প্রেশার ডেভেলপ করে। কিন্তু আপনার আইবিডি থেকে পরিত্রাণ পেতে হলে এই অসুখের বিকল্প তো কিছু নাই। আবার একটা সে আসি, যেমন আমি বলেছি যে আশির নিচে যদি হয় ক্যালপ্রোটিন লেভেল আর ষাটের উপর যদি হয়, তাহলে দুই রকম রোগ নির্ণয় করলাম। আশি এবং ষাটের মাঝখানে তাহলে কী করবেন? তার সেটা কি ডিজিজ? এখানে কিন্তু কোনো ডিজিজ নয়, ডিজিজ সাধারণত যে ডিজিজকে বলা হয় সেগুলো হচ্ছে ডায়াবেটিক ক্লোসিস হয় বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, বা কিছু ড্রাগ আছে, যেমন আপনি দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের জন্য P P I, proton pump inhibitor, omeprazole বা ল্যান্সোপ্রাজল বা ইসোমোপ্রাজল এগুলো খাচ্ছেন, এগুলো খেলে কিন্তু আপনার অনেক সময় দেখা যায় আইবিডি বা IBS এর মতো লক্ষণ তৈরি হয়, এবং সেখানে আইবিডি বা IBS হয়েছে কি হয়নি বা এই ড্রাগের কারণে হয়েছে কি হয়নি সেটার জন্য জানতে হলে আপনাকে এই ক্যালপ্রোটিন লেভেলটা মাপতে হবে। আশি এবং ষাটের মাঝখানে যদি লেভেল থাকে, আশির নিচে উপরে একশো ষাট, এর মধ্যে লেভেলটা ধরেন, তাহলে একশো চল্লিশ বা একশো বিশ তিরিশ, তখন তো আপনার IBS ও না আইবিডিও না। তখন কি হচ্ছে, আপনি যদি অ্যাসপিরিন খান বা যদি স্টেরয়েড খান অন্য কোনো কারণে, বা যদি আপনি অ্যালকোহল খান বা পিপিআই খাচ্ছেন, proton pump inhibitor, gastric ulcer ভালো করার জন্য আপনি ওষুধ খাচ্ছেন, তখন দেখা গেল আপনার এই আইবিডি IBS মতো লক্ষণ শুরু হয়েছে। এই যে আপনার আইবিডি বা IBS আপনি নির্ণয় করলেন, আপনি কোলোনোস্কোপি করলেন, ডেফিনিট অসুখ নির্ণয় হলো আলসারেটিভ কোলাইটিস, ক্রনস ডিজিজ, তাহলে সেখানে এক ধরনের চিকিৎসা আছে, এবং এখানে আপনাকে এই আইবিডি IBS থেকে কিন্তু পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই, কোনো পরিত্রাণের কোনো পদ্ধতি নাই, কারণ আপনার বডি সেল তো অটোইমিউন ডিজিজের কারণে তো আপনার এই রোগ, সেখানে আপনাকে হয়তো দীর্ঘদিন ওষুধ চালাতে হতে পারে, কিন্তু IBS যেটা সেটা পরিত্রাণ পাওয়ার সুযোগ আছে। IBS কোনো লেশন নাই, কিন্তু আপনি টেনশনে আছেন বা পার্টিকুলার কিছু খাবার আপনি খাচ্ছেন, যেমন ধরেন পোলাও খাচ্ছেন, বিরিয়ানি খাচ্ছেন, রোস্ট খাচ্ছেন, রেজালা খাচ্ছেন, বা অনেক সময় যে সেভেন আপ কোল্ড ড্রিঙ্কসগুলো খাচ্ছেন, এইগুলো যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি IBS থেকে মুক্ত থাকবেন। আর যদি দেখা যায় যে আশি বা একশো ষাটের মাঝখানে লেভেলটা থাকে, ক্যালপ্রোটেকটিন লেভেলটা যখন আশি এবং একশো ষাটের মাঝখানে থাকে এবং কিছু ড্রাগ আপনি খাচ্ছেন বলেই হচ্ছে, তাহলে ওই ড্রাগগুলো বন্ধ করেন, যেমন অ্যাসপিরিন, যেমন অ্যালকোহল খাচ্ছেন আপনি, যেমন পিপিআই খাচ্ছেন, এই কারণে কিন্তু আপনার এই আইবিডি IBS এর মাঝখানের সিমটমগুলো তৈরি হয়। মাঝখানে একটা অসুখের মতো একই রকম সিমটম, কিন্তু লেভেলের উপরে আমরা নির্ণয় করে থাকি যে আইবিডি IBS নয়, ভিন্ন ধরনের অসুখ, এবং কিছু কিছু অসুখ ওষুধ আপনি খাচ্ছেন সেই ওষুধগুলো বন্ধ করে দেন, তাহলে ভালো থাকবেন। ধন্যবাদ।